আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম কার্টুন ভিডিও দেখার জন্য। মজার এসটি রিয়েল গল্প কার্টুন অরিজিনালি ভয়েস দেখতে থাকুন।
এখন আমি কোথায় যাব মোড়ল মশাই? উনিও তো বাড়িতে নেই। দয়া করে আর কটা দিন আমাদের সময় দিন।
না না, তোমাদের আর সময় দেওয়া যাবে না। আমি সেই জ্যৈষ্ঠ মাসে তোমার স্বামীর কাছ থেকে এই বাড়িটি কিনেছি। আজকে যাব কালকে যাব বলে পাঁচ মাস হয়ে গেছে। এবার তোমাদের বাড়ি ছাড়তেই হবে।
ও ওর এক বন্ধুর কাছ থেকে কিছু টাকা আনতে গেছে, ফিরতে ফিরতে ও বেলা হবে। তখন হয় আপনার টাকা আমরা ফেরত দিয়ে দেব, না হলে বাড়ি দিয়ে বিদায় হব।
না না,
সে মহিলাটা বলল ওই আর বন্ধুর কাছে না টাকা আনতে এসে। সে বয়স্ক লোকটা বলল সে টাকা নিয়ে আমার কি?
তার আর দরকার হবে না মোড়ল মশাই, আমি চলে এসেছি। এক্ষুনি আপনাকে সবকিছু বুঝিয়ে দিয়ে বিদেয় হব।
ওগো, তুমি এসেছো? উনি যে আমাদের তাড়িয়ে দিচ্ছেন।
চলো গিন্নি, আর এক মুহূর্ত নয়। যে লোক একদিন সহ্য করতে পারে না তার আশ্রয়ে এক মুহূর্ত থাকবো না। তাই যাও, তোমাকে থাকতে বলেছে কে? হ্যাঁ? তাড়াতাড়ি বিদেয় হয়ে আমাকে মুক্ত করো। যাচ্ছি মোড়ল মশাই, এ কদিন আমাকে আশ্রয় দিয়ে খুব উপকার করেছেন, সেজন্য আমি কৃতজ্ঞ। তুমি দাঁড়িয়ে রইলে কেন গিন্নি? তাড়াতাড়ি গিয়ে ব্যাগপত্র নিয়ে এসো।
ওগো, এখন আমরা কোথায় যাব? আমাদের যে যাওয়ার কোনো জায়গা নেই। ওনাকে বলো না আজ রাতটা সময় দিতে।
ওর মতো পাষণ্ডের কাছে আমি আর আবদার করব না। তুমি তাড়াতাড়ি গিয়ে কাপড় চোপড় সবকিছু নিয়ে এসো।
বাবা, ও বাবা, কোথায় যাব এখন আমরা?
জানি না বাবা, যেখানে বিধাতা আমাদের আশ্রয় রেখেছেন সেদিকেই যাব। আর আপনিও শুনে রাখেন,
একদিন আমাকে খুঁজবেন, সেদিনের অপেক্ষাতে আসি। দাঁড়ান, দেখবেন নি।
এ যা যা, তোকে খোঁজবার মতো সময় আর ইচ্ছে কোনোটি আমার নেই। আমার চোখের সামনে থেকে দূর হয়ে মর গিয়ে।
ওগো, আমি আর হাঁটতে পারছি না, আর কত দূর যাবে?
আর একটু কষ্ট করো গিন্নি, সামনে লোকালয় আছে, সেখানে গেলেই আশ্রয় মিলবে।
লোকালয়ে কার কাছে যাবে? এখানে যে কেউ আমাদের পরিচিত নয়।
তা ঠিক, কিন্তু কারো না কারোর বাড়িতে তো উঠতে হবে। আজকে রাতটা কারোর আশ্রয় থেকে কালকে কিছু করতে হবে।
তাহলে বরং আমরা এখানেই থাকি। তপনেরও খুব কষ্ট হয়েছে, আর হাঁটতে পারছে না। এখানে আমরা বিশ্রাম নেই, তুমি গিয়ে দেখে এসো কারোর বাড়িতে আশ্রয় পাওয়া যায় কিনা।
বেশ, সামনে একটা বট গাছ দেখা যাচ্ছে, চলো ওখানেই তোমাদের রেখে যাই।
বেশ, চলো তবে।
একা
তাকে থাকতে ভয় পাবো না তো। না না, তপন তো আছে, ভয় কিসে পাবো? ডাক্তার দাম তো কোনো ঘরগুলো দেখে আসি। তোমরা থাকো এখানে তপনকে নিয়ে।
না।
ঠিক আছে, সাবধানে যেও।
বাড়িতে কেউ আছেন? কেউ আছেন বাড়িতে?
কে কে এলো এত রাতে?
আমি এক ভিনদেশি পথিক, আপনার কাছে একটু আশ্রয়ের আশায় এসেছি।
বিন্দেশি পথিক? তা বাড়ি কোথায় আপনার?
আগে তালসারি গ্রাম, এখান থেকে বিশ ক্রোশ দূরে।
তা তালসারি, সে তো অনেক দূর। এ, তা এত দূর কিসের জন্য এসেছেন? হ্যাঁ?
ও গায়ে সবকিছু বিক্রি করে চলে এসেছি, সাথে আমার পরিবারও আছে। আজকে যদি একটু আশ্রয় পাই, কালকে একটা উপায় করব।
না না মশাই, আমি আপনাকে আশ্রয়
শিবুদ্ধ লোকটি বলল, না না, আমরা কিনা মানুষকে এখানে বারণ আসে, সে কদিন হনে ছিঁড়ে ধরা বেড়াচ্ছে তার জন্য।
না না মশাই, আমি ছেলে ধরা নই, খুবই ভদ্র ঘরের মানুষ আমি।
সে তো আপনার কপালে লেখা নেই। আর সবাই এই কথাই বলে বাড়িতে ঢুকে, পরে দেখা যায় বাড়ির ছেলে নিয়ে মাঝরাতে উধা হয়ে গেছে যত সব।
ও, তাহলে আপনি আশ্রয় দেবেন না?
না, আপাতত সেরকম কোনো ব্যবস্থা হচ্ছে না। আপনার এক কাজ করুন, আজকে রাতটা কোনোভাবে গাছতলায় কাটিয়ে দিন। কালকে সকালে রায়চৌধুরীর কাছে গিয়ে আপনার কথা বলবো, তিনি চাইলেই আপনাকে সাহায্য করতে পারবেন।
তার আর দরকার হবে না, কালকে আমি নিজে গিয়েই তার সাথে দেখা করব।
সালার তেজ দেখো, সাহায্য করতে চাইলেও উল্টে কথা শুনিয়ে গেল। এই জন্যই লোকে বলে যেচে গিয়ে কারোর সাহায্য করতে নেই। চুলোয় যাক সব, যত সব।
মা, ও মা, এতক্ষণ হয়ে গেল, বাবা এখনো এলো না। বাবা কখন আসবে মা?
আসবে বাবা, আসবে, একটু ধৈর্য ধরে বসো।
আমার খুব খিদে পেয়েছে মা, কিছু খেতে দেবে না?
তোর বাবা আসুক, বলবো দোকান থেকে কিছু কিনে দিতে।
আচ্ছা মা, এই বটগাছের ভেতরে কি থাকা যায়?
ধুর পাগল, গাছের ভিতর কি মানুষ বাস করে?
হ্যাঁ মা, দেখো গাছটার ভেতরে কত বড় একটা কুটুরি।
আরে তাই তো, এমন কুঠুরি তো কোনো গাছে দেখিনি।
চলো মা, ভেতরে গিয়ে দেখে আসি।
না বাবা না, এখন গিয়ে দরকার নেই, তোর বাবা আগে আসুক, তারপর দেখব।
গিন্নি, আরে ও গিন্নি, আছো তোমরা?
আ- আছি গো। তা তুমি কোথাও থাকার ব্যবস্থা করতে পেরেছো?
না গো গিন্নি, কয়েকজন গৃহস্থকে বলেছি, কেউ আশ্রয় দিতে রাজি হলো না।
এ গায়ের মানুষ দেখছি পরোপকারী নয়, বিপদে পড়েছে শুনলে কেউ তো আশ্রয় দেয়।
আরে রাখো গিয়ে ওদের কথা, আজকে রাতটা কোনোভাবে।
আজকের রাতটা এখানে কাটিয়ে দেবো। তোমাদের জন্য চিড়া মোড় নিয়ে এনেছি, পেট ভরে খেয়ে নাও।
বলছিলাম কি, তপন একটা জায়গা দেখেছে গাছের ভিতরে, একটু গিয়ে দেখে এসে তো থাকা যায় কিনা।
গাছের ভেতরে কো- কোথায় দেখি তো?
ওই যে বাবা, ওই দেখো।
আরে এটা তো অনেক নিরাপদ একটা জায়গা, বাইরে থেকে বোঝাই যায় না ভেতরে এমন ফাঁকা জায়গা আছে।
হ্যাঁ, জায়গাটা খুব নিরাপদ, একেবারে থাকার উপযুক্ত।
তাহলে তো আর চিন্তা নেই গিন্নি, চলো আজকে রাতটা এখানেই থেকে যাই, এই কুটুরিতে আমাদের কোনো ভয় নেই।
বেশ, তুমি যখন বলছো তাই হবে। নে তপন, ব্যাগপত্র সব কুঠুরির ভিতরে নিয়ে রাখ।
কি মজা, কি মজা, আমরা থাকবো গাছের ভেতরে।
তারপরের দিন সকালবেলায়।
একটা মুড়ি খেয়ে কিছু একটা ব্যবস্থা করো। এভাবে আর কতদিন? একটা মাথা গোজবার জায়গার তো ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ গিন্নি, ব্যবস্থা একটা হয়ে যাবে। এই জায়গাটা আমার পছন্দ হয়েছে। এটা নাকি সরকারি জায়গা, এখানে চৌধুরীরাই ভোগ করছে। ওদের বলে দেখি এখানে একটা ঘর তোলা যায় কিনা।
হ্যাঁ গো, জায়গাটা খুবই সুন্দর। তুমি রায়চৌধুরীদের বলে দেখো এই গাছের নিচে একটা ঘর বানানো যায় কিনা।
বেশ, আমি তবে যাচ্ছি, আশা করি একটা ব্যবস্থা হয়ে যাবে।
তুমি বলতে চাচ্ছ তোমাদের গায়ের মোড়ল তোমাকে তাড়িয়ে দিয়েছে, তাই তো?
আজ্ঞে চৌধুরী মশাই, ওনার কাছে আমার বাড়িঘর বন্ধক রেখে ছেলের চিকিৎসা করিয়েছিলাম, যথাসময়ে টাকা ফেরত দিতে পারিনি, তাই আমার সবকিছু নিয়ে নিয়েছে।
তা ঠিকই আছে, বন্ধকের টাকা দিতে না পারলে তো নেবেই। তা বাবা, আমার কাছে এসেছো কেন? আমি কিন্তু নতুন কিছু বন্ধক দিয়ে টাকা কড়ি দিতে পারবো না।
না না চৌধুরী মশাই, আপনার কাছে সেজন্য আসিনি। আমার কিছু কি মানে কিছু কি আছে যে বন্ধক রাখবো? আমি এসেছি এ গায়ে বাস করবার অনুমতি নিতে।
এই গায়ে বাসের জন্য অনুমতি লাগবে কেন? নতুন একটা বাড়ি দেখে উঠে পড়ো না।
সেই বাড়ি তো পাচ্ছি না, আর হাতে টাকা কড়িও তেমন নেই, তাই ভাবছি।
তাই ভাবছিলাম বটগাছটার নিচে কুঁড়ে ঘর বানিয়ে থাকতে। সে রাজাকে বলল।
বটগাছ বলতে মানে গায়ের পাশে যে বুড়ো বটগাছটির কথা সেটা বলছো? ওখানে থাকে কে? হ্যাঁ, জিন ভূত আড্ডাখানা।
সে নিয়ে আপনি চিন্তা করবেন না, দেখবেন কদিনের মধ্যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে হাট বানিয়ে ফেলবো।
ঠিক আছে, যাও তবে, গিয়ে সব কাজ শুরু করো।
সেই মানুষটা রাজার সঙ্গে কথা বলে চলে গেল।
চৌধুরী মশাই,
ইয়ে মানিক, হঠাৎ করে এদিকে?
এসেছি আপনার জমির খাজনাটা দিতে। তা ওই লোক এসেছিল কেন?
বিন্দেশি মানুষ গায়ের শেষের বটগাছের নিচে বাস করতে চায়, আমি অনুমতি দিয়ে দিলাম। আর জানোই তো মানুষের দুঃখ কষ্ট আমি আবার সহ্য করতে পারি না।
ও, অবশেষে তাহলে বটগাছটা মানে বট বটগাছতলায় গিয়ে ভিড়েছে। হ্যাঁ, আমার কাছে এসেছিল কালকে রাতে, আশ্রয় দেয়নি। আর ঘরে জায়গা দিলে কখন কি করে বসে বলা তো যায় না।
ভালো করেছো মানিক, উটকো লোককে আশ্রয় দিতে নাই। তা চা খাবে? চা আনতে বলি?
হলে মন্দ হয় না, চা খেয়েই তবে আপনার খাজনার হিসেব দিই।
বেশ বেশ, মিনু, এর চা দিয়ে যা তো।
মা, ও
ছেলেটি বলল, মাগি মাগি, বাবা কখন আসবে? ছেলেটি মা বলল, বাবা আসবে, তারপর রায়চৌধুরীর কাছে গেছে রাতের কাছে কথা বলতে।
ওখানে কি এত কথা বলছে মা?
শুনলি নে, আমরা এই বট গাছের নিচে ঘর তৈরি করব। রায়চৌধুরীর কাছে তাই অনুমতি নিচ্ছে।
গিন্নি, আরে ও গিন্নি, আছো তোমরা?
হ্যাঁ গো, তা বাঁশ নিয়ে এসেছো?
হ্যাঁ গিন্নি, চৌধুরী মশাই এখানে থাকবার অনুমতি দিয়েছে, তাই আর দেরি করিনি। জঙ্গল থেকে বাঁশ কেটে নিয়ে এসেছি। ঘোষ মশাইও বললেন কিছু খড় দেবেন।
ভালো করেছো, তাতেই একটা ঘর হয়ে যাবে। এখন কিছু খেয়ে কাজ শুরু করে দাও, আমি কটা রুটি বানিয়েছি।
এর মধ্যে রুটিও বানিয়ে ফেললে, আটা কোথায় পেলে? হ্যাঁ,
হাতে দুটো টাকা ছিল, তাই দিয়ে কিনে এনেছি।
বেশ বেশ, তাহলে খেতে দাও, খেয়ে কাজ শুরু করি।
তারপরে দিন ঘর তৈরি হয়ে গেল। দি তারপর আর বলবো বলল, গিন্নি কাকা আতি আলাদা ফাঁকা আসে ঘর।
আর তো আটি নেই গো, চাল ঢাকতে গিয়ে সব শেষ হয়ে গেছে।
বেশ, আজকে তবে নেমে যাই, কালকে ঘোষ বাড়ি থেকে ক আঁটি এনে এখানে দিয়ে দেব।
হ্যাঁ গো, ঘরদোর তো সব হলো, এবার কটা খাবারের আয়োজন করতে হবে।
তা করো।
সে বলল, আমার তো খুব খিদে পেয়েছে। সে বলল, ঘর তো চাল ডাল কিছু নেই।
দাঁড়াও, আ- আমি এক্ষুনি দোকান থেকে চাল ডাল কিনে আনছি, এর আগে একটু স্নান করে নি।
আচ্ছা শোনো, হাতে তো কেবল কটা টাকা আছে, এ দিয়ে কাল অবধি যেতে পারবো। তারপর কি করবে কিছু ভেবেছো?
না গিন্নি, এখনো কিছু ভাবিনি।
আমি একটা বুদ্ধি বের করেছি, যদি সে মতো কাজ করো অল্প দিনেই আমরা বড়লোক হয়ে যাব।
কি বুদ্ধি গিন্নি?
আজ সারাদিন দেখেছি এদিক দিয়ে অনেক মানুষ হাটে যায়।
হ্যাঁ, এখান থেকে পাহাড়তলি হাট দশ ক্রোশ দূরে, সেখানেই সবাই যাচ্ছে।
এত দূরে যেতে আসতে সবার খুব কষ্ট হয়ে যায়, সেই জন্য এই বটগাছের তলে বসে জিরিয়ে নেয়। এখানে যদি একটা ছোট্ট হোটেল খোলা যায় তবে।
এই গল্পটি পার্ট টু দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।